নরসিংদীর পলাশে প্রেমের টানে বাড়িতে ছুটে আসায় প্রেমিকের বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাটের অভিযোগ উঠেছে প্রেমিকার স্বজনদের বিরুদ্ধে। আজ সোমবার বিকেলে উপজেলার ডাঙ্গা ইউনিয়নের কেন্দুয়াব গ্রামে ব্যবসায়ী আবু বকর সিদ্দিকের বাড়িতে এই হামলার ঘটনা ঘটে। এতে হামলাকারীরা ঘরে থাকা বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর সহ নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। ভুক্তভোগী আবু বকর সিদ্দিক জানান, তার ছেলে রায়হানের সাথে প্রতিবেশী আতিক মিয়ার মেয়ে অনন্যার সাথে প্রেমের সম্পর্ক হয়। প্রেমের টানে দুপুরে অনন্যা ছেলের বাড়িতে ছুটে আসে। পরে বিষয়টি মেয়ের পরিবার জানতে পেরে দলবল নিয়ে ছেলের বাড়িতে এসে হামলা ভাঙচুর করে মেয়েকে নিয়ে চলে যায়। এ সময় হামলাকারীরা ঘরে থাকা বিভিন্ন মালামাল ভাঙচুর করে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়।
ছেলের সাথে আতিকুরের মেয়ের সম্পর্ক আরও দীর্ঘদিন ধরে। আমি দশ মাস, আজ থেকে দশ মাস আগে তাদের বাড়িতে তিনবার করে বিচার দিছি। এরা একদিন মেয়ে শাসন করছে, আমরা আমার ছেলে শাসন করছি। তা আমরা জানি সম্পর্ক শেষ। এই গত এই মাসের চোদ্দ তারিখে ওর মেয়ে আর আমার ছেলে চলে গেছে। আমরা এটা বিকেলবেলা জানতে পারছি, মেয়ে স্কুলে পড়ে। তো আমরা বিকেলে জানতে পারছি যে ছেলে মেয়ে চলে গেছে। যাওয়ার পরে আলা যাও হেরা থানায় অভিযোগ করছে, আমার ছেলের আমি উদ্ধার বিচারা সন্ধান করিয়া থানার কাছে আমি মেয়ে হ্যান্ড ওভার করছি। হ্যান্ড ওভার করার পরে একদিন মেয়ে হেরা নিয়ে গেছে, আমার ছেলে আমি আমার বাড়িতে লিয়ে বসছি। আজকে দুপুর টাইমে আমি বাজার থেকে আমি ইট বালুর ব্যবসা করি, ইটের এবং বালুর টাকা, সিলেকশনের টাকা আমি ষাট হাজার টাকা নিয়ে আসিয়া আমি ওয়ার্ডরোবের ভিতরে থুইয়া আমি খালি ওই পাশে গিয়ে আমি শুইছি। শোয়ার সাথে সাথেই আতিকুরের মেয়ে ঝিরঝির বৃষ্টির মধ্যেই দৌড় করে আমার ঘর উঠছে, উঠে আমার লারানো খাটালো গেছে। আমি উঠছি, কী হয়েছে? কয় আব্বা আমি আয়া পড়ছি, আমার হেরা নিয়ে আটকাই থুইছে, হ্যাঁ আমার হেরা কিছু মতো দিতে আসে না, তালা মারিয়া থয়। আমি সুযোগ পাইছি, আমি আইসা বসছি, আমি আর যাবো না, আমি আপনার ছেলে থাকবো, দরকার পড়ে আমার মরণ হলে আমার এনেই মরবো। তিরিশ চল্লিশ জন আমার এই ঘরের দরজায় জানালা হেরা ডেকায় ভেঙে লেগেছে। আমি তো তোরা আইতে কথা ফিরে নেতাই তো আইতেছে, আমি তো তোর মায়া দিয়ে দিবো। হেরা আমার কথা না মানে আমার এই যে দরজা ভাঙ্গিয়া রমার রম হেরা দশ বারো জন লোক ঢুকে আছে, ঢুকিয়া হেরা চার পাঁচ জন হেন গিয়ে আমার ধরে লেছে। দইরা মেয়েরে চুলে ধরে হাসা আনছে এন্দা হেরা। আমার এনে ষাট হাজার টাকা ছিল, আমার পরিবারের ছয় ভরি স্বর্ণ ছিল, এই স্বর্ণ অলঙ্কার যা আছে এরা সব নিয়ে গেছে।